নমস্কার বন্ধুরা, cookingtalking চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা এতক্ষণে নিশ্চয়ই জেনে গেছেন আজকের আমার রেসিপি কি। হ্যাঁ, নারকেলের সন্দেশ। তো নারকেলের সন্দেশটা একটু অন্য রকমের। প্রথমে দেখুন কিভাবে রান আমি রেসিপিটি তৈরি করেছি। নারকেলটাকে কুড়িয়ে নিয়ে একটা মিক্সি জারে নারকেল আর কাজু বাদাম বাদাম দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াইতে দেখুন হাফ লিটার দুধকে একদম মেরে মেরে গাঢ় করে দিয়েছি এবং এই দুধটাকে আরেকটু গাঢ় করার জন্য আমি একটু গুঁড়ো দুধ দেব। একটু গুঁড়ো দুধ হাফ কাপের মতো গুঁড়ো দুধ দিয়েছি, হাফ কাপ থেকে এক কাপের মতো গুঁড়ো দুধ দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে গুঁড়ো দুধটা এর সাথে গুলে যায়। এরপর আমি ওই বেটে রাখা কাজু আর নারকেল কোড়াটা দিয়ে দেবো আস্তে আস্তে। হ্যাঁ, আমার এটা আর একটু গাঢ় করে নিতে হয়েছে। দেখুন এই গাঢ়টা আপনারা বুঝতে পারছেন, যখন ফুটছে তখনই বোঝা যাচ্ছে। এবার নারকেলটা দিয়ে দেব, দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব এর সাথে, দুধের সাথে। বন্ধুরা, এই রেসিপিটা একদমই নতুন না, আবার খুব পুরনোও না, তবে রেসিপিটার মধ্যে একটা নতুনত্ব আমি এনেছি। দেখবেন লাস্টের দিকে কত সহজে কিভাবে, মানে সময় না থাকলে এই যে ছাঁচে সন্দেশ করা থেকে আমরা সহজেই কিভাবে তাড়াতাড়ি করে সন্দেশ তৈরি করব সেটা আমি এখানে দেখিয়েছি। আমার এটা দেখুন ফুটতে শুরু করছে। এটা এখানে একটু সময় নিয়ে ফোটাতে হবে যাতে তলায় লেগে না যায়, সেটার দিকে খেয়াল রাখতে হবে। জলটা টেনে গেছে। এবার আমি আস্তে আস্তে এতে চিনি দিয়ে দেবো, কারণ জল টেনে গেছে। চিনি এখানে তিনশো গ্রামের মতো চিনি দিয়েছি, কারণ আমরা একটু মিষ্টি একটু কম দিয়েছি, আর আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন, পাঁচশো চিনিও দেওয়া যায় এতে, যারা মিষ্টি একটু বেশি খান। আমরা একটু অল্প মিষ্টি খাই, তাই তিনশো গ্রামের মতো চিনি দিয়েছি। তবে মিষ্টি তো হয়েছেই, ভালোই মিষ্টি হয়েছে। এবার আমি একটা লেবুর রস চিপে দিচ্ছি। লেবুর রসটা কেন চিপে দিই, লেবুর রস কেন মিষ্টিতে দিচ্ছি সেটা আপনাদের বলি। তাহলে দুধটা আসলে লেবুর রসে দুধটা একটু কেটে কেটে যায় আর ছানার দানাগুলো বেরিয়ে আসে, দানা হয়ে যায়, সেই জন্য আমরা লেবুর রসটা আমি দিয়েছি। আস্তে আস্তে এটা লেবুর রস দেওয়ার পর এটাকে আবারও মারতে হবে। জলটা দেখুন মারতে মারতে একদম শুকনো হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিটি দেখার পর, পুরোটা দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর বেল আইকন প্রেস করার জন্য অনুরোধ রাখলাম। দেখুন এইভাবে ভালো করে নেড়ে চেড়ে একটু নাড়তে নাড়তে একটু রেডিশ হয়ে গেছে। এবার আমি দেখুন দিয়ে দিলাম ছোটো এলাচের গুঁড়ো। দিয়ে ওটা গ্যাস থেকে নামানোর পরই দিলাম, এটা গরম অবস্থাতেই দিলাম, কারণ ওই গ্যাস গ্যাসে থাকা অবস্থায় দিলে বা ফুটন্ত অবস্থায় দিলে ছোটো এলাচের গন্ধটা ঠিকমতো আসে না। এবার আমি দেখুন যেটা বলছিলাম কিভাবে সহজেই খুব তাড়াতাড়ি সন্দেশগুলো তৈরি করা যায়। এক যায় একটা গোল একটা লাড্ডুর আকার করলাম, করে জাস্ট ছুরি দিয়ে কেটে দেবো। এইভাবে আমি এটাই হবে শেপ, একটা নতুনত্ব শেপ হলো। এইভাবে আমি প্রত্যেকটা অনেকগুলোই লাড্ডুর মতো করব। অনেকে লাড্ডু করতে পারেন, কিন্তু লাড্ডুর করার পর যদি মাঝখান দিয়ে ছুরি দিয়ে কেটে দেওয়া যায় তাতে খুব সুন্দর একটা টেক্সচার টেক্সচারটাও দেখা যায় এর সন্দেশের, আর সুন্দর একটা শেপও আসে। তো বন্ধুরা, আমার এইরকম এক এক করে আমি আরও কয়েকটা দেখাচ্ছি আপনাদের। দেখুন ভেতরটা দানা দানা মতো লাগছে, পুরো দোকানের সন্দেশের মতোই লাগছে। এইভাবে এক একটা করে গোল লাড্ডু বানিয়ে আমি প্রত্যেকটা বানিয়ে নিলাম। আমার হয়ে গেছে এগুলো। এবার এগুলো দু ঘন্টার জন্য ফ্রিজে ঢুকিয়ে রাখবো। ফ্রিজ থেকে দু ঘন্টা পর ফিরে এলাম। দেখুন এবারে টেক্সচারটা দেখুন, ভেতরটা আমি কেটে দেখাচ্ছি, পুরো দানা দানার মতোই হয়েছে। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। সবাই সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।